আমরা তাকে ডাকি বিশ্বরক্ষক, পালক, অনন্ত শক্তির আধার ভগবান শ্রী Vishnu, যার সুদর্শন চক্রে ত্রিভুবন সুরক্ষিত। কিন্তু আপনি কি জানেন পুরাণের এমন এক গভীর রহস্য যেখানে স্বয়ং এই পালনকর্তার মস্তক ছিন্ন হয়েছিল? এটি কোনো শত্রুর আঘাতে নয়, কোনো দৈত্যের কূটকৌশলেও নয়, বরং এক চরম দৈব ঘটনা, যেখানে দেবতারা নিজেরাই এক ভয়ঙ্কর ভুলের অংশীদার হয়েছিলেন। কেন বিষ্ণুকে এমন মর্মান্তিক পরিণতির মুখোমুখি হতে হলো? তার কাটা মস্তক কোথায় গেল? আর কিভাবে সেই শিরচ্ছেদের পরেই জন্ম হলো বিদ্যার দেবতা অশ্বমুণ্ডধারী হয়গ্রীব অবতারের? এই কাহিনী কেবল এক পৌরাণিক উপাখ্যান নয়, এটি সেই গভীর সত্যের প্রতীক যা বোঝায় যে এমনকি দেবতাদেরও ভুল হতে পারে এবং প্রতিটি বিপর্যয়ই কোনো মহৎ উদ্দেশ্য সাধনের পথ খুলে দেয়। এই ঘটনা প্রমাণ করে জ্ঞান ও শিক্ষা রক্ষার জন্য ভগবান কি চরম আত্মত্যাগ করতে পারেন। প্রস্তুত হন সেই রহস্য উন্মোচনে যে কারণে নারায়ণকে হারাতে হয়েছিল তার মাথা, আর যার ফলস্বরূপ সৃষ্টি হয়েছিল এক নতুন অচেনা অবতারের। পৌরাণিক কাহিনী অনুসারে এই ঘটনার পটভূমিতে ছিল এক ভয়ানক সংকট। মহাবিশ্বের সৃষ্টি, পালন এবং পরিচালনার ভিত্তি হল বেদ, যা হলো সমস্ত জ্ঞানের আধার। সেই সময়ে মধু ও কৈটভ নামক দুই শক্তিশালী অসুর ব্রহ্মার কাছ থেকে বেদগুলি চুরি করে গভীর সমুদ্রে বা পাতালে লুকিয়ে রাখে। বেদ ছাড়া সৃষ্টি অচল। সমস্ত দেবতারা তখন অসহায়, কারণ জ্ঞান না থাকলে বিশ্বকে রক্ষা করা অসম্ভব। অন্যদিকে হয়গ্রীব অসুর নামক অন্য এক ভয়ঙ্কর অসুর ছিল, যে দেবী দুর্গার কাছ থেকে বর লাভ করেছিলেন যে তাকে শুধুমাত্র অন্য এক অশ্বমুণ্ডধারী অর্থাৎ ঘোড়ার মাথাযুক্ত ব্যক্তি বধ করতে পারবেন। এই বর তাকে কার্যত অপরাজেয় করে তুলেছিল এবং সে তার অত্যাচারে বেদলোককে কাঁপিয়ে তুলেছিল। এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে দেবগণকে রক্ষা করার জন্য ভগবান Vishnu অসুরদের বিরুদ্ধে দীর্ঘকাল ধরে যুদ্ধ করেন। বিশেষত মধু ও কৈটভের সঙ্গে তার যুদ্ধ ছিল সুদীর্ঘ এবং ক্লান্তিকর। এই যুদ্ধে অসুরদ্বয় নিহত হলেও Vishnu এতটাই ক্লান্ত হয়ে পড়েছিলেন যে তাকে প্রচুর শক্তির ক্ষয়পূরণ করতে হয়েছিল।
যুদ্ধ শেষে শ্রীবিষ্ণু তার পরমধাম বৈকুণ্ঠে ফিরে আসেন। সেখানে তিনি স্থিতধী এবং গভীর চিন্তায় মগ্ন হয়ে পড়েন। এক সময় তিনি তার শক্তিশালী সারঙ্গ ধনুকের উপর তার মস্তক স্থাপন করে পদ্মাসনে যোগনিদ্রায় মগ্ন হয়ে পড়েন। তার ধনুক ছিল অত্যন্ত টান টান, যেন তার জ্যা যে কোনো মুহূর্তে মহাবিস্ফোরণ ঘটাতে প্রস্তুত। এই অবস্থায় Vishnu এমন গভীর সমাধিতে প্রবেশ করেন যে দেবতারাও তার ধ্যান ভঙ্গ করার সাহস পাননি। এদিকে দেবরাজ ইন্দ্রসহ অন্যান্য দেবতারা বিশ্ব কল্যাণের জন্য একটি মহাযজ্ঞ শুরু করার পরিকল্পনা করেন, কিন্তু কোনো যজ্ঞই বিশ্বপালক Vishnu ছাড়া সম্পূর্ণ হতে পারে না। দেবতারা বৈকুণ্ঠে এসে দেখেন Vishnu অচল পাথরের মূর্তির মতো গভীর যোগনিদ্রায় মগ্ন। দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পরও যখন বিষ্ণুর নিদ্রা ভঙ্গ হল না, তখন দেবতাদের মধ্যে চরম উদ্বেগ দেখা দেয়। তারা ভয় পান, যদি অসুর হয়গ্রীব তার অত্যাচার আরও বাড়ায় বা যদি বেদ উদ্ধারে আরও দেরি হয়, তবে সৃষ্টি ধ্বংস হয়ে যাবে। কিন্তু বিষ্ণুকে জাগানো অসম্ভব, কারণ তার যোগনিদ্রা ভঙ্গ করা মানে প্রলয় ডেকে আনা। যখন সকল দেবতারা মিলে বিষ্ণুকে জাগানোর চেষ্টা করে ব্যর্থ হলেন, তখন তারা সৃষ্টিকর্তা প্রজাপতি ব্রহ্মার শরণাপন্ন হন। দেবতারা ব্রহ্মাকে তাদের অসহায়ত্বের কথা জানান। তারা বলেন, Vishnu যদি দ্রুত না ওঠেন তবে যজ্ঞ অসম্পূর্ণ থাকবে এবং অসুর হয়গ্রীব তার বরকে কাজে লাগিয়ে মহাবিশ্বের উপর সম্পূর্ণ আধিপত্য বিস্তার করবে। ব্রহ্মা গভীর চিন্তায় মগ্ন হন। তিনি জানেন যে সরাসরি বিষ্ণুকে জাগানো সম্ভব নয় এবং তার যোগনিদ্রা ভঙ্গ করার চেষ্টা করাও অত্যন্ত বিপজ্জনক। কিন্তু বিষ্ণুকে ছাড়া অন্য কোনো উপায় নেই। তাই তিনি এমন এক কৌশল উদ্ভাবনের সিদ্ধান্ত নেন যা বিষ্ণুকে জাগিয়ে তুলবে, কিন্তু যার ফল হবে চরম বিপর্যয়কর। ব্রহ্মা তখন তার দৈবশক্তি ব্যবহার করে একটি ক্ষুদ্র কীট বা পিঁপড়ে সৃষ্টি করলেন। এই কীটকে তিনি আদেশ দিলেন যেন সে নিঃশব্দে বিষ্ণুর ধনুকের জ্যা বা ছিলাটি কেটে ফেলে। কীট প্রথমেই এই কাজ করতে ভয় পায় এবং আপত্তি জানায়। সে বলে, হে প্রভু, যিনি সমগ্র বিশ্বের পূজনীয়, তার যোগনিদ্রা ভঙ্গ করার মতো এমন নিন্দনীয় কাজ আমি কেন করব? এই কাজের বিনিময়ে আমি কি পাব? ব্রহ্মা কীটের লোভকে কাজে লাগানোর সিদ্ধান্ত নিলেন। তিনি বর দিলেন, হে কীট, তুমি যদি এই কাজ করো তবে ভবিষ্যতে পৃথিবীতে যত যজ্ঞ হবে সেই যজ্ঞের সময় ভূমিতে যে সমস্ত দ্রব্য বা নৈবেদ্য পতিত হবে সে সবই তোমার খাদ্য হিসাবে বিবেচিত হবে এবং তোমার বংশধরেরা তা ভোগ করবে। এই বর পেয়ে কীট রাজি হয়ে গেল।
ব্রহ্মার নির্দেশ মতো সেই ক্ষুদ্র কীটটি অতি সন্তর্পণে এগিয়ে গিয়ে বিষ্ণুর ধনুকের জ্যাটি কেটে দিল। যেহেতু ধনুকটি ছিল অত্যন্ত টান টান এবং বিষ্ণুর মস্তক সেই জ্যায়ের ওপর ভর করেছিল, তাই জ্যা কেটে যাওয়ার সঙ্গে সঙ্গেই এক মহাপ্রলয় ঘটে গেল। এক প্রচণ্ড শব্দ, ধনুকের শিলার আঘাতে এক ভয়ানক ঘূর্ণ বা ফট শব্দ হলো, যা সমগ্র ব্রহ্মাণ্ডে প্রতিধ্বনিত হল। শিরচ্ছেদ, ধনুকের জ্যা ছিন্ন হওয়ায় ধনুকটি এক প্রচণ্ড শক্তিতে লাফিয়ে ওঠে এবং সেই ধাক্কায় বিষ্ণুর মস্তক তার দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। অন্ধকার, এই ভয়াবহ ঘটনার সঙ্গে সঙ্গেই চারিদিকে হঠাৎ গভীর অন্ধকার ছেয়ে গেল। দেবতাদের কৌশল চরমভাবে ব্যর্থ হলো। তারা দেখলেন তাদের আশ্রয়দাতা বিশ্বপালক Vishnu এখন ছিন্ন মস্তকে ভূমিতে শায়িত। তাদের আনন্দ মুহূর্তেই ঘোর আতঙ্কে পরিণত হল। বিষ্ণুর ছিন্ন মস্তক দেখে দেবতারা ভয়ে কাঁপতে লাগলেন। তারা বুঝতে পারলেন তাদের নিজেদের ক্ষুদ্র স্বার্থ এবং অস্থিরতার কারণেই এই ভয়াবহ দুর্ঘটনা ঘটল। তাদের ভুল কৌশলই বিশ্বপালকের এই পরিণতি ডেকে আনল। দেবরাজ ইন্দ্র, ব্রহ্মাসহ সমস্ত দেবতারা অনুতাপে জর্জরিত হয়ে বিষ্ণুর চরণতলে লুটিয়ে পড়লেন। ব্রহ্মা, যিনি এই পরিকল্পনার রচয়িতা ছিলেন, তিনি দেখলেন যে তার সৃষ্টি করা কীট তারই উপাস্য দেবতার মাথা কেটে নিল। তিনি তখন বিষ্ণুর স্তব করতে শুরু করেন এবং তার ক্ষমা প্রার্থনা করেন। তারা ভয় পাচ্ছিলেন যে Vishnu চেতনা ফিরে পেলে তাদের কি ভয়ানক শাস্তি দেবে। পুরাণ অনুযায়ী বিষ্ণুর কাটা মাথাটি সাধারণত মাথার মতো ছিল না। কিছু বর্ণনা অনুযায়ী সেটি প্রচণ্ড বেগে ছিটকে গিয়ে লবণ সাগর অর্থাৎ ক্ষীরসাগর পতিত হয়েছিল। অন্য বর্ণনা অনুযায়ী ছিন্ন মস্তকটি মহাজ্যোতি বিকিরণ করতে করতে সূর্যের দিকে ধাবিত হয় এবং পরবর্তীতে তা সূর্যমণ্ডলে বিলীন হয়ে যায়। এই ঘটনাটি প্রতীকীভাবে বোঝায় যে বিষ্ণুর জ্ঞান ও শক্তি কখনো নষ্ট হয় না, তা কেবল স্থান পরিবর্তন করে। বিষ্ণুর দেহ তখনও পদ্মাসনে স্থির হয়েছিল, কিন্তু মস্তকবিহীন অবস্থায় দেবতাদের মনে আরও বড় ভয় দানা বাঁধল, এই দেহকে কিভাবে পুনরুদ্ধার করা যাবে? এই চরম বিপর্যয়ের মুহূর্তে দেবতারা মনে করলেন, বহু পূর্বে দেবী লক্ষ্মী বিষ্ণুকে যে অভিশাপ দিয়েছিলেন তারই ফলস্বরূপ এই ঘটনা ঘটল। সেই অভিশাপের কাহিনী হল লক্ষ্মীর সন্দেহ। একদা বৈকুণ্ঠে লক্ষ্মী ও Vishnu আলাপকালে Vishnu মৃদু হেসেছিলেন। দেবী লক্ষ্মী ভুল করে ভেবেছিলেন যে Vishnu তাকে উপহাস করেছেন বা তার প্রতি সন্দেহ প্রকাশ করেছেন।
ক্রুদ্ধ ও অপমানিত লক্ষ্মী তখন বিষ্ণুকে অভিশাপ দেন যে এর ফলস্বরূপ একদিন তার মস্তক দেহ থেকে ছিন্ন হবে। যদিও Vishnu সেই সময় লক্ষ্মীর ক্রোধ প্রশমিত করেছিলেন, তবুও দৈববিধান অনুযায়ী সেই অভিশাপ কার্যকর হল। দেবতারা তখন উপলব্ধি করলেন, এই ঘটনা কেবল একটি দুর্ঘটনা নয়, এটি ছিল পূর্ব নির্ধারিত দৈবলীলা, যার উদ্দেশ্য ছিল এক মহৎ কাজ সম্পন্ন করা। বিষ্ণুর ছিন্ন মস্তক দেখে দেবতারা যখন হতাশায় নিমজ্জিত, তখন তারা আবার ব্রহ্মা এবং দেবী লক্ষ্মীর শরণাপন্ন হন। লক্ষ্মী দেবীকে সবকিছু জানানোর পর দেবী তাদের সান্ত্বনা দেন এবং বলেন, বিষ্ণুর কোনো ক্ষতি হয়নি, এই ঘটনা কেবল একটি মহৎ উদ্দেশ্যে সাধনের জন্য ঘটেছে। তোমাদের এখন উচিত হবে এই দেহকে নতুন মস্তক দিয়ে পুনরুজ্জীবিত করা। তবে এই কাজটি ছিল অত্যন্ত কঠিন, কারণ বিষ্ণুর দেহ ছিল সম্পূর্ণ দিব্য এবং কোনো সাধারণ মস্তক এই দিব্যদেহের সঙ্গে সংযুক্ত করা সম্ভব ছিল না। এই সংকটকালে ব্রহ্মা প্রস্তাব করলেন যে স্বর্গীয় চিকিৎসক দেবতাগণদের বৈদ্য অশ্বিনী কুমারদ্বয়কেই এই কাজটি করতে হবে। অশ্বিনী কুমাররা ছিলেন চিকিৎসা এবং অস্ত্রোপচারে পারদর্শী, কিন্তু অশ্বিনী কুমাররা প্রথমে দ্বিধাবোধ করলেন, কারণ তাদের যজ্ঞে ভাগ পাওয়ার অধিকার ছিল না। ব্রহ্মা তখন অশ্বিনী কুমারদের প্রতিশ্রুতি দিলেন, যদি তারা এই কঠিন কাজটি সফলভাবে সম্পন্ন করতে পারেন, তবে ভবিষ্যতে সমস্ত যজ্ঞে তাদেরও ন্যায্য ভাগ দেওয়া হবে। এই বরের বিনিময়ে অশ্বিনী কুমাররা রাজি হলেন। অশ্বিনী কুমাররা এর আগেও চিকিৎসাশাস্ত্রের এক বিস্ময়কর কাজ করেছিলেন। তারা দধ্যঙ্গ নামক এক ঋষির মাথা কেটে সেখানে একটি ঘোড়ার মাথা স্থাপন করেছিলেন, যাতে ঋষি ইন্দ্রের ভয়ে সেই গোপন জ্ঞান অর্থাৎ মধুবুদ্ধি প্রকাশ করতে পারেন। এই অভিজ্ঞতা থাকায় অশ্বিনী কুমাররা বুঝতে পারলেন বিষ্ণুর মস্তক প্রতিস্থাপনের জন্য একটি ঘোড়ার মস্তক প্রয়োজন হবে। তারা একটি উপযুক্ত ঘোড়ার মাথা সংগ্রহ করলেন, যা ছিল জ্ঞান ও গতির প্রতীক। এই ঘোড়ার মাথাটি ছিল দিব্য জ্যোতিতে উজ্জ্বল এবং শক্তিশালী। অশ্বিনী কুমারদ্বয় অত্যন্ত দক্ষতা ও নিষ্ঠার সাথে বিষ্ণুর মস্তক প্রতিস্থাপনের কাজ শুরু করলেন। তারা যোগনিদ্রায় মগ্ন বিষ্ণুর মস্তকবিহীন দেহের কাছে গেলেন। তারা প্রথমে দিব্য ঔষধি ও মন্ত্রের সাহায্যে বিষ্ণুর দেহের সঙ্গে সেই অশ্বের মস্তকটি অত্যন্ত নিখুঁতভাবে সংযুক্ত করলেন। পুনরুজ্জীবিত। এরপর তারা সঞ্জীবনী মন্ত্র উচ্চারণ করতে শুরু করলেন। এই অলৌকিক প্রক্রিয়ার মাধ্যমে সেই মস্তকবিহীন বিষ্ণুর দেহে আবার প্রাণ সঞ্চার হল। Vishnu চোখ খুলে জেগে উঠলেন, কিন্তু তার দেহে এখন আর তার সেই পরিচিত মানব মস্তক নেই।
পরিবর্তে আছে একটি শক্তিশালী জ্ঞানময় অশ্বের মস্তক। এই নতুন রূপে Vishnu পরিচিত হলেন হয়গ্রীব নামে। সংস্কৃতে হয় অর্থাৎ হল ঘোড়া এবং গ্রীব অর্থাৎ হল ঘাড় বা মস্তক। হয়গ্রীব হলেন ভগবান বিষ্ণুর এক বিশ্বের রূপ, যিনি জ্ঞান ও বিদ্যার দেবতা হিসেবে পূজিত হন। হয়গ্রীবের এই আবির্ভাবের কারণ ছিল দুটি: এক, অসুরকে বধ, আর দ্বিতীয়ত বেদ উদ্ধার। অসুর হয়গ্রীবকে বধ করা যে বর পেয়েছিল যে তাকে কেবল অন্য একজন অশ্বমুণ্ডধারী বধ করতে পারবে। আর দ্বিতীয়ত বেদ উদ্ধার, মধু ও কৈটভের চুরি করা সমস্ত জ্ঞান বা বেদকে উদ্ধার করা। বিষ্ণুর এই রূপ ধারণ ছিল সম্পূর্ণরূপে বিশ্বকে অসুরদের অত্যাচার থেকে রক্ষা করার জন্য এবং চুরি হয়ে যাওয়া জ্ঞান পুনরুদ্ধার করার জন্য এক কৌশলগত পদক্ষেপ। হয়গ্রীব অবতারের স্বরূপ গভীর প্রতীকী অর্থ বহন করে। এক, শ্বেতবর্ণ। তার দেহ সাধারণত উজ্জ্বল শ্বেতবর্ণের, যা বিশুদ্ধ জ্ঞান ও পবিত্রতার প্রতীক। দুই, জ্ঞানের দেবতা। হয়গ্রীবের হাতে থাকে শঙ্খ, চক্র, গদা এবং পদ্ম। সেই সঙ্গে থাকে পুস্তক ও জপমালা। এই পুস্তক হলো বেদের প্রতীক এবং জপমালা হলো নিরন্তর ধ্যানের প্রতীক। তিন, অশ্বমস্তক। ঘোড়া হলো গতি, শক্তি এবং জ্ঞানের প্রতীক। ঘোড়ার কান অত্যন্ত শক্তিশালী, যা বোঝায় যে হয়গ্রীব সমস্ত জ্ঞান ও প্রার্থনার শব্দ শুনতে পান। এই অবতারের জন্ম প্রমাণ করে যে বিশ্ব রক্ষার জন্য ভগবান যে কোনো রূপে, যে কোনো পরিস্থিতিতে আবির্ভূত হতে পারেন। অপরদিকে অসুর হয়গ্রীব তার বরের শক্তিতে অহংকারী হয়ে ওঠে, দেবলোক ও মর্তলোকে চরম অত্যাচার শুরু করে। সে জানত তাকে কেউ হত্যা করতে পারবে না, কারণ পৃথিবীতে তার মতো অন্য কোনো অশ্বমুণ্ডধারী নেই। তার দম্ভ তাকে আরও বেপরোয়া করে তোলে। সে ঘোষণা করে যে সেই হলো জগতের একমাত্র শাসনকর্তা। দেবতারা যখন বিষ্ণুর পুনরুজ্জীবন ও হয়গ্রীবের নতুন রূপ সম্পর্কে জানতে পারলেন, তখন তারা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তারা বুঝতে পারলেন এই ছিন্নমস্তক হওয়ার ঘটনাটি আসলে দেবতাদের সমস্ত সংকটের একমাত্র সমাধান ছিল। ভগবান Vishnu হয়গ্রীব রূপে সেই ভয়ঙ্কর অসুরের মুখোমুখি হলেন। যুদ্ধ ছিল তুমুল এবং দীর্ঘস্থায়ী। অসুর হয়গ্রীব তার সমস্ত শক্তি দিয়ে যুদ্ধ করে, কিন্তু বিষ্ণুর দৈব শক্তি ও কৌশল ছিল অপ্রতিরোধ্য।
অসুর হয়গ্রীব তার বরের কারণে বিশ্বাস করত যে সে অপরাজেয়, কিন্তু Vishnu জানতেন যে বর অনুসারে তিনিই একমাত্র তাকে বধ করতে পারবেন। তীব্র যুদ্ধের পর হয়গ্রীবরূপী Vishnu তার সুদর্শন চক্র বা অন্য দিব্য অস্ত্র দ্বারা সেই অসুর হয়গ্রীবকে পরাজিত ও নিহত করলেন। এইভাবে পৃথিবীতে ন্যায় ও শান্তি পুনঃ প্রতিষ্ঠিত হল। এই যুদ্ধ কেবল দৈহিক শক্তির ছিল না, এটি ছিল জ্ঞানের, হয়গ্রীব Vishnu, এবং অহংকার প্রসূত শক্তির, অর্থাৎ অসুর হয়গ্রীব মধ্যেকার চিরন্তন দ্বন্দ্ব। অসুর হয়গ্রীবের বিনাশের পর Vishnu তার দ্বিতীয় প্রধান উদ্দেশ্য সাধন করেন। তিনি সমুদ্রের গভীরে বা পাতালে যান, যেখানে মধু ও কৈটভ অসুররা চুরি করা বেদগুলিকে লুকিয়ে রেখেছিল। হয়গ্রীব তার অশ্বমস্তকের জ্ঞান ও তীক্ষ্ণ দৃষ্টি ব্যবহার করে বেদগুলিকে খুঁজে বের করেন। তিনি বেদগুলি পুনরুদ্ধার করে সেগুলিকে ব্রহ্মার হাতে ফিরিয়ে দেন। বেদ ফিরে পাওয়ার পর ব্রহ্মা আবার সৃষ্টি প্রক্রিয়া স্বাভাবিকভাবে চালাতে সক্ষম হন। এইভাবে হয়গ্রীব শুধু জীবন রক্ষা করলেন না, তিনি সমগ্র ব্রহ্মাণ্ডের জ্ঞানের ভিত্তি রক্ষা করলেন। এই ঘটনা হয়গ্রীবকে জ্ঞান, বিদ্যা এবং সমস্ত শিক্ষকের দেবতা হিসেবে পরিচিত করে তোলে। আজও শিক্ষার্থীরা জ্ঞান লাভের জন্য হয়গ্রীবের পূজা করে। বিষ্ণুর মাথা কাটা যাওয়ার এই ঘটনাটি দেবতাদের সাধারণ ভুলে ঘটলেও এটি ছিল এক অনিবার্য দৈব লীলা। ভগবান Vishnu সবকিছুই জানতেন এবং তিনি তার নিজস্ব অলৌকিক শক্তির মাধ্যমে সেই পরিস্থিতি তৈরি করেছিলেন, যা ছিল অসুর বধের একমাত্র পথ। অসুর হয়গ্রীবের বর ছিল অকাট্য, তাকে কেবল অন্য এক হয়গ্রীবই বধ করতে পারবে। অসুরকে বধ করার জন্য এবং সেই বরের সম্মান রাখার জন্য বিষ্ণুকে স্বেচ্ছায় তার মানব মস্তক ত্যাগ করে অশ্বমস্তক গ্রহণ করতে হয়েছিল। যদি Vishnu সরাসরি তাকে বধ করতেন, তবে বরের শর্ত ভঙ্গ হতো, যা দৈব নিয়মের পরিপন্থী। তাই এই চরম আত্মত্যাগ ছিল অনিবার্য। এই লীলার আরও একটি গভীর তাৎপর্য ছিল। Vishnu এই ঘটনার মাধ্যমে দেবতাদের এবং মানবজাতিকে দুটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেন। বিষ্ণুর মাথা, যা ছিল সমস্ত জ্ঞানের আধার, সেই মাথাটিই কেটে যায় যখন দেবতারা অহংকারবশত, অর্থাৎ যে তারা বিষ্ণুকে জাগিয়ে যজ্ঞ করবেন, এই ভুল পথে চালিত হন। এটি শেখায় যে জ্ঞানের দেবতাকেও এক মুহূর্তের জন্য দুর্বল হতে হয় এবং এমনকি দেবতাদেরও অহংকার বা ভুল সিদ্ধান্তের ফল ভোগ করতে হয়।
Vishnu স্বেচ্ছায় তার পূর্বের রূপ ত্যাগ করে নতুন কিছুটা অস্বাভাবিক রূপ ধারণ করেন কেবল বিশ্ব রক্ষার জন্য। এটি তার চরম দায়িত্ববোধ এবং ত্যাগের প্রতীক। এই ঘটনার মাধ্যমে অশ্বিনী কুমারদের দীর্ঘদিনের বঞ্চনার অবসান হয়। তারা দিব্য চিকিৎসার মাধ্যমে বিষ্ণুর মাথা প্রতিস্থাপন করার পুণ্য অর্জন করেন এবং ব্রহ্মা তাদের দেওয়া প্রতিশ্রুতি রাখেন। এখন থেকে প্রতিটি যজ্ঞে তারাও তাদের ন্যায্য অংশ লাভ করেন। অন্যদিকে Vishnu যখন তার স্বাভাবিক মস্তক হারান, তখন সেই মস্তকটি এক মহাযজ্ঞের প্রধান উপাদান মহাবীর পাত্র এর রূপক হিসেবে বিবেচিত হয়। এটি প্রতীকীভাবে বোঝায় যে Vishnu নিজেই নিজেকে যজ্ঞে আহুতি দেন, যাতে সেই যজ্ঞ সফল হতে পারে। হয়গ্রীবের উপাসনা এবং ভক্তি। হয়গ্রীব অবতারের এই কাহিনী মানবজাতিকে জ্ঞান, শিক্ষা এবং ভক্তির মূল সম্পর্কে শিক্ষা দেয়। জ্ঞানের প্রতি শ্রদ্ধা। হয়গ্রীব হলেন জ্ঞানের মূর্ত প্রতীক। তিনি আমাদের শেখান যে জ্ঞানই জীবনের সবচেয়ে বড় সম্পদ এবং জ্ঞানের ভাণ্ডার বেদকে উদ্ধার করার জন্য স্বয়ং ভগবানকেও চরম মূল্য দিতে হয়েছিল। দ্বিতীয়ত, শিক্ষার্থীদের দেবতা। আজও হয়গ্রীবের পূজা করা হয়, বিশেষ করে শিক্ষার্থীদের দ্বারা, কারণ তিনি বিদ্যা ও প্রজ্ঞার দেবতা। তার পূজা করলে স্মৃতিশক্তি, জ্ঞান ও মানসিক একাগ্রতা বৃদ্ধি পায়। এই কাহিনী ভক্তিযোগের গুরুত্ব তুলে ধরে। দেবতাদের সরল ভক্তি এবং বিষ্ণুর প্রতি তাদের নির্ভরতাই শেষ পর্যন্ত তাদের রক্ষা করেছিল। বিষ্ণুর মাথা কাটা পড়ার রহস্য আসলে কোনো দৈব দুর্বলতা ছিল না, বরং এটি ছিল এক সুচিন্তিত এবং সুচ্চতর উদ্দেশ্যের সাধনা। এটি প্রমাণ করে অনিবার্যতা। সৃষ্টির নিয়মে প্রতিটি ঘটনারই একটি গভীর কারণ থাকে। আপাতদৃষ্টিতে যা বিপর্যয় মনে হয়, তাও বৃহৎ দৃষ্টির পরিকল্পনাতেই ঘটে। দ্বিতীয়ত, ত্যাগের মহিমা। সর্বোচ্চ দায়িত্ব পালনের জন্য প্রয়োজন সর্বোচ্চ ত্যাগ। Vishnu নিজের মস্তক ত্যাগ করে বিশ্বের জ্ঞান ও দেবতাদের রক্ষা করেন। এই পুরাণভিত্তিক উপাখ্যান আমাদের শেখায় যে জীবনের পথে অনেক কঠিন ও অপ্রত্যাশিত ঘটনা আসতে পারে, কিন্তু ঈশ্বরের লীলা সব কিছুর ঊর্ধ্বে এবং সেখানে সর্বদা এক মহৎ উদ্দেশ্য লুকিয়ে থাকে। বিষ্ণুর ছিন্ন মস্তকের এই কাহিনী কি কেবলই একটি প্রাচীন পুরাণ, নাকি এর মধ্যে আমাদের জন্য আজও একটি সতর্কবার্তা লুকিয়ে আছে?
স্মরণ করুন সেই ক্ষুদ্র কীটটিকে, যে লোভের বশে বিশ্বপালকের ধ্যান ভঙ্গ করেছিল। স্মরণ করুন সেই দেবতাদের, যারা অহংকারের বশে এক ভয়ানক ভুল করেছিলেন। আর স্মরণ করুন সেই ভগবানকে, যিনি নিজের মস্তক ত্যাগ করেও বিশ্বকে জ্ঞানের অন্ধকারে ডুবে যেতে দেননি। এই কাহিনী আমাদের শেখায়, জ্ঞানই শক্তি, কিন্তু সেই জ্ঞানের অহংকারই বিনাশের কারণ। আজকের পর যখনই আপনি কোনো নতুন জ্ঞান অর্জন করবেন, তখন হয়গ্রীবের সেই অশ্বমস্তকের প্রতীকী অর্থ মনে রাখবেন। মাথা নত করুন জ্ঞানের কাছে, অহংকার ত্যাগ করুন এবং আপনার জীবনকে এমনভাবে পরিচালনা করুন যাতে আপনার প্রতিটি কর্ম জ্ঞান ও ধর্ম দ্বারা চালিত হয়। কারণ সৃষ্টির এই লীলায় কোনো কিছুই আকস্মিক নয়, এমনকি ভগবানের মস্তক ছেদও ছিল এক মহৎ কাজের সূচনা। আপনার জীবনেও একটি লীলা, আর এর পরিণতি নির্ধারণ করবেন আপনি নিজেই। জ্ঞান, বিনয় ও ত্যাগের পথে এগিয়ে চলুন, কারণ এই তিন গুণই হলো সেই শক্তি যা আপনাকে রক্ষা করবে সমস্ত অসুর ও অজ্ঞতার হাত থেকে। বিষ্ণুর মস্তকচ্ছেদের এই মহাকাব্যিক উপাখ্যান শেষ হলেও এর বার্তা কিন্তু চিরন্তন। এই কাহিনী আমাদের শেখায় যে এমনকি বিশ্বপালকও তার দায়িত্ব পালনের জন্য চরম আত্মত্যাগ করতে পারেন। তিনি নিজের শরীর ও রূপের বন্ধন ছিন্ন করেন কেবল বিশ্বের জ্ঞানকে রক্ষা করার জন্য। স্মরণ করুন, একটি ক্ষুদ্র কীট যখন একটি শিলার বাঁধন কাটে, তখন এক মহাবিপত্তি জন্ম নেয়, কিন্তু সেই বিপর্যয় আবার এক নতুন অবতারের জন্ম দেয়, যিনি সমস্ত জ্ঞান ফিরিয়ে আনেন। তাহলে আপনার জীবন, আপনার প্রতিটি ছোট ভুল, আপনার সামান্য লোভ অথবা আপনার সামান্য আত্মত্যাগ, তাও কি মহাবিশ্বের এই লীলায় কোনো পরিবর্তন আনতে পারে না? নিশ্চয়ই পারে। এই গল্পটি আপনাকে স্মরণ করিয়ে দিতে এসেছে, জ্ঞানই সর্বোচ্চ শক্তি, কিন্তু সেই শক্তিকে ধরে রাখার জন্য প্রয়োজন চরম বিনয় এবং ত্যাগ। তাই আজকের পর যখনই আপনি নতুন কিছু শিখবেন, আপনার হাতে যখনই কোনো মূল্যবান জ্ঞান আসবে, তখন হয়গ্রীবের সেই অশ্বমুণ্ডধারী রূপটিকে মনে রাখবেন, যা শেখায় প্রকৃত প্রজ্ঞা বা জ্ঞান আসে অহংকার ছিন্ন করে। আপনার জীবনকে এমনভাবে পরিচালনা করুন যাতে আপনার প্রতিটি কাজ জ্ঞান এবং প্রজ্ঞা দ্বারা সুরক্ষিত থাকে। কারণ ভগবান বিষ্ণু তার মাথা হারিয়েছিলেন বলেই আমরা ফিরে পেয়েছিলাম সেই পবিত্র বেদ।
আপনার ভেতরের জ্ঞানকে জাগিয়ে তুলুন এবং নির্ভয়ে চলুন। মনে রাখবেন, জীবনের প্রতিটি চ্যালেঞ্জই কোনো এক নতুন মহত্তর অবতারের জন্ম দেওয়ার সুযোগ নিয়ে আসে। তো বন্ধুরা, ভগবানের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি কোনো প্রশ্ন থাকে তবে অবশ্যই কমেন্টে লিখে পাঠাবেন। আর বন্ধুরা, ভগবানের এই কথা আপনারা আপনাদের পরিবার পরিজনদের কাছে অবশ্যই শেয়ার করুন, যাতে তারাও এই ভগবানের কথাগুলো শোনার সুযোগ পায়। আর ভগবানের এই কথাগুলো আরও অনেক অনেক শেয়ার করুন, যাতে গোটা বিশ্বে ভগবানের এই কথা ছড়িয়ে পড়ে, সবাই যেন জানতে পারে ভগবানের এই কাহিনী। ধন্যবাদ।